আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্যারিস অলিম্পিকের ফুটবল ইভেন্টে নিজেদের শেষ ম্যাচে গত সাতাইশে জুলাই ইরাকের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে মরক্কোর কাছে পরাজয়ের কারণে আর্জেন্টিনার জন্য এই ম্যাচটি হয়ে পড়ে do or die. সে ম্যাচটিতে অবশ্য ইরাককে তিন এক গোলের ব্যবধানে পরাজিত করে আলবেসেলেস্তেরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব অলিম্পিকে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্যারিস অলিম্পিক ফুটবলে বি গ্রুপে রয়েছে আর্জেন্টিনা, যেখানে তাদের সঙ্গে রয়েছে মরক্কো, ইরাক ও ইউক্রেন। এবার অলিম্পিকের গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ও শেষ ম্যাচে ইউক্রেনের মুখোমুখি হবে আলবেসেলেস্তেরা। বর্তমানে বি গ্রুপের পয়েন্টস টেবিলে দুই ম্যাচে এক জয় ও এক পরাজয় মোট তিন পয়েন্টস নিয়ে তালিকার শীর্ষ স্থানে রয়েছে আর্জেন্টিনা। অপরদিকে দুই ম্যাচ শেষে সমান তিন পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে রয়েছে ইউক্রেন। আর্জেন্টিনা ও ইউক্রেনের মধ্যকার এই অলিম্পিকের ম্যাচটি খেলা হবে ফ্রান্সের গ্রুপামা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল তিরিশে জুলাই মঙ্গলবার রাত নয়টায়। আর্জেন্টিনা ও ইউক্রেনের মধ্যকার এই অলিম্পিকের ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে স্পোর্টস এইটিন টিভি চ্যানেলে। প্যারিস অলিম্পিকের পরবর্তী রাউন্ড অর্থাৎ কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করতে হলে ইউক্রেনের বিপক্ষের ম্যাচটিতে ড্র অথবা জয় পেতে হবে আর্জেন্টিনাকে, তাহলেই কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে আলবেসেলেস্তেরা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।